লোকজন আমরা তো ধান কাটতে যায়, এরা সাইকেলে যায় মাঠের ভিতর, সাইকেল শুকনো খেত।
এ আমার ওদিকে এখন মহিষের গাড়ি আর একটা ভ্যান ওই
আরিফ ভাই কি কাটতেছেন?
আম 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 আম, বরিশালের আম, কো বরিশাল বরিশাল, এই বরিশাল, ওই বরিশাল বরিশাল,
যাচ্ছে। আমাদের আপন বরিশাল খুব
ওই মধু মধু।
ওই না খাইলে মিস, না খাইলে মিস, ওই বরিশাল বরিশাল। এ কি মধু মধু মধু, রসমালাই রসমালাই, কিরে
দেখ তার ঠিক সময় আছে নাকি? ওই কি রে, ওই কি রে,
সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
এই সাইড ওই কি রে,
মধু মধু মধু।
আরে ডাবি সামার
আরে আম পাকা পাকা মধু আম,
কি কয় মধু।
পুরাই মধু।
মধু মধু। লোকজন আসে না কে আর?
জুনাদি প্যাক করা দেন লবণ লেজক খালি ফুসফুস দিচ্ছে।
এই ভাবির কাছ থেকে নিয়ে।
রনি ফোন দেই লবণ লিয়া।
হয় আর নতুন বউ বাল হাত পা ঠিক মতো ধুইছে কিনা বাল।
দেন কালো
দাদা কেমন স্বাদ?
সেই সাপ।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
হে রনির নতুন বউয়ের কাছ থেকে এই লবণ নেওয়া যাবে না।
কাম সারছে রে, ভিডিওটা আমি ফেসবুক লাইভ দেবো কত ভাবি দিয়ে আর কবি নাকি
চলতে আছে, চলতে আছে।
ভাবি কবি নি যে লবণ আমার লেবিলায় আমি কি দোষ করছি আবার কও
এটা তো উচিত কথাই কইছি আমরা যে নতুন বউয়ের কাছ থেকে লবণ নেওয়া যাবে না।
কও তো যে রাজা ভাই এখন ফোন দেই বেচারা এত লোক একবারে বুঝলাম না কোন নেট আছে বুঝলি আমি।
ভাবি ঠিক মতন অনুমতি দিতেছে কিনা।
আমার মনে হয় তাই, আমার মনে হয় তাই কথা করছে মানে আস্তে আস্তে বুঝছেন। আর পোলা কথা জোরে শোনা যাচ্ছিল।
আর তো বসে না শুয়ে
ওই কি রে,
ফোন দেবো না, এমন ছবি পাঠাবো আগে, এমন ছবি পাঠাই।
ওই কি রে,
তো আজ দুজন একটু ফাঁক হও, বাতাসে যদি মরিচ উড়েও যায় তাহলে তোমাদের গায়ে পড়বো না।
রসমালাই রসমালাই। দাদা যে আম লিয়ে আসি আম তো কম পড়ে গেল।
পরে তো সব জ্বলবেন।
ছোটবেলার স্টোরি কই, আমার ক্লাস ফ্রেন্ড দুইজন এই আম খাওয়ার সময় এই আমের গোড়া টিফিনে বেলায়, টিফিনের সময় নিয়ে আইসে আম খাবো বলে কথা। তে আমার বাইশটা কি করে জানেন, আমার বন্ধু হাত ধরে রয়েছে এবারে, আমার বাইশটা পিছনে হাত মারছে তলনে, আর মুড একবার চলে গেছে মরিচ।
মরিচ
কি একটা কাহিনী। পরে সার দেহে তো মনে করেন যে ছেড়ে গেছে, মরিচ ছেলে এখন তো ফোন তো রাখতে পারে না। পরে আর আবার ওখানে আবার আত্মীয় হয়, পরে মৌরি আইসি এমন পিটনে পিটে লর চাউলে চাউলে যে ফিকা মাছের নিচে না যায় আদায়।
কার হ্যাঁ হ্যাঁ পিটাইলো।
হ্যাঁ এর সওয়াল এর দোষ না,
দোষ মানে আপনারা আমি দিছি আর আব্বু আমার পিঠে দিছে।
জানে যে মরিচ মারলো কে, আর মরিচ হয়ে যাবো নাকি ও তো পানি মারি দেশে মনে করেন সেই অবস্থা, পানি ঢাইলে মাইলে পরে ডাক্তারের কাছে লেগেছে, ওয়াশ করেছো। এই লবণ বানায় না এই আম।
একটা আমের পাল্টাতে গোলান না। এই কি কয় এত মাথা ঠিক আছে, লবণ যত দিবে তত ভালো হবে।
কি এটা ঠিক আছে।
পরে যে শিক্ষা হইলো স্কুলে করলো কি, যে কেউ যদি এই আম খাওয়ার লেগে মরিচ নিয়ে আসা হয় একবারে তা বাইরেতে বাইরেতেই একবার মোতালাবো, তাও কেউ যদি আম দিয়ে আসে। ঠিক আছে, পরে আম খাওয়া শেষ হলো। আমরা প্রাইমারি স্কুলে বিশাল বিশাল আম গাছ পুরাতন, বিশাল বিশাল সেই আম ধরে আল্লাহ দেয় আম।
আমার প্রাইমারি ছিল। আরে এই একটু একটু কাম বুঝছেন, আম বলে আম এই যে এইরকমই একটু একটু কাম এত ধরে যা করার মতন ভাষা নেই।
আর আমার স্কুলে চারপাশে খালি কচি গাছ,
আমাদের স্কুল মাঠে একটা গাছ আছে এখনো, আমার দাদার আমলের।
এবার জালটা পারফেক্ট হয়েছে, আরেকটু লবণ লাগে।
আমার বাপে যখন ছোট ছিল ওই স্কুলে যখন পড়তো তখন কার ওই গাছ, তারও আগের মনে করে ওই গাছ। গাছটা এমনি মনে করি মোটা তো মনে করি আমরা 4-5 জনে বের পাবো না, গাছটা এরকম বেহা হয়ে গেছে। মানে প্রথমে মানে গাছটা হেলে যাওয়ার মতো বেহা হয়ে যায় এইদিকে উঠছে। আর গাছটার অর্ধেক সাইড মিঠাম, অর্ধেক সাইড হলো ইয়া না।
মানে আম বল।
হ্যাঁ
তাহলে ওইটা মনে হয় কলম কাটা গাছ।
হুম, কলম কাটা গাছ আর
কলম দেওয়া গাছ,
গাছের কলম মারছিল
কলম বলিস না, এই হাত কাটে এই হাত লেন জোড়া লাগায়, তাহলে কলম কয়।
ওই কলম সে তো বোঝে নেই।
আরে ভাই কিভাবে জোড়া লাগায় আরে দেখেন।
মানে এক
এই হাতটা কাটে ওই হাতটা লিখে জোড়া লাগায়, এটা তো কলম, এটা বলা হয় টেপ কলম,
ও আচ্ছা আচ্ছা,
কেন
টেপ টেপ কলম বা প্লাস্টিক পলিথিন কলম।
হ্যাঁ সবাই ভালো করে শিখাইলেন।
তা আমার দাদু যখন বাসে ছিল ওই স্কুলের কিন্তু ই ছিল, সভাপতি ছিল।
বলছেন কলম না।
আর আমি দাদুর সাথে যাইতাম ব্যাগ লিয়ে আমার, কিন্তু আমি মিঠা গাছটার আম কিন্তু এক ব্যাগ ভরে লয়ে পড়তাম।
ডক্টর এইটা লইতেন না।
রাজা ভাই মিস করলেন, ভাই মিস করলেন। মধু মধু রসমালাই, বরিশালের আমরা কামড়া কামড়া খাওয়া বরিশাল।
রসমালাই রসমালাই ওই কি রে
হ্যাঁ মিস করলেন ভাই, মিস করলেন। মধু মধু রসমালাই, বরিশালের আমরা কামড়া কামড়া খাওয়া বরিশাল।
সারা দিছেন আর এই রাজা ভাই রে,
না বয়স বয়স এটা ফেসবুকে দেওয়া যায়।
ওজন্য একটু থুয়ে দেয় ভালো।
আর সোহেল আসবো গো, সোহেল
কার লাগে
কারোর জন্য থোয়া হবে না, সময় মতো না এলে কারোর
সোহেল ওই
সোহেলের একটা ফোন দেই,
দেওয়া হবে না।
আরে ফোন দিয়ে 2 টাকা খরচ করে লাগবো আয়।
একটু জারি মারি। এই বেড়া তোর লাগবে আর রুচি আর খবর না।
হুম
মনে হয় রাজা কাশ্মীর দিচ্ছে না, সম্ভবত এটাই ঘটনা।
কালকে তো ডিউটি দিছিল কয়জন? দুইজনের না?
হ্যাঁ, ট্রেনের কাম করছে।
দুইজন, হ্যাঁ দুইজন।
ট্রেগুলো তো রুম করে রড লাগাই দিছ সবগুলাই?
হ্যাঁ, একবার কমপ্লিট হয়েছে ট্রেন মারা।
সব এই তিনটা দিয়ে আবার তিনটা নিয়ে আইবা।
না, তিনটা, তিনটাই কমপ্লিট করছে। হ্যাঁ।
আজকে দিনের লোক করবো না, দিনের লোক না করলে আমরা করবো যা রেতে।
কাম এখন অল্প অল্প করে করে দিবেন।
গরু দেবেন, গরুটা আমার টানে আয় আয় আয়, খায় দা খায় দা,
কাম অল্প অল্প দিবেন।
এই ঢুকিস না, ঢুকিস না।
একটু খায় দা।
এই বামা দাঁত, বামা দাঁত, অস্থির মাল, অস্থির অস্থির।
মালের চেহারা হবে রে।
ব্রাহ্মণ এটা সাইওয়াল।
কি ও এ কি কি খাই গা?
খাইল
আরে বা
আমি জাল খাই যাই না।
মধু মধু রসমালাই, কামড়ে রস, টিপ টিপ রস।
ওই কি রে, ওই কি রে,
গৌতম দা দাও, আসো ভিডিও দাও মোবাইলে, হোয়াটসঅ্যাপে।
কো
আমাদের
ফেসবুকে দেখবো না।
একবারে জাল খাইতে কান্না করে দিয়েছিলাম।
অ্যাড নাই তো, অ্যাড দিলাম না। কিরে কিরে টাক লাগবে না, মোরা টাকলা মোরা দেবো না ভিডিও, টাকলা মোরা দেখ।
আরে মারেন খালি
টাকলা মুরাদ দেখলে পরে টাকলা মুরাদ গেট ভেঙে চলে আসবে।
এই আইবো।
এই ভিডিও তো আবার লাইভ হচ্ছে, টাকলা মোরা করতে শুনলে।
আমার দাঁত দুটো গেল রে।
দাদা
আজকে ভাত খাওয়া জিনিস।
সেই স্বাদ।
এত সাত গা
ভাত খাওয়ার বুদ্ধি আছে। যাই একটা কাঁচা পিএস সুন্দর করে শুনলা, দুই দাঁতের গাড়িটা কিছুক্ষণ চাবায় একটা পিস পিস করে লাগবেন, পুরো দাঁত মনে করেন একবার ফ্রি।
স্টক করতে হবে।
আম তো কমে গেল বা, আর আম পাই লেবু আজকে থাক, আজকে রুই খাবে, কাল খাবো না, বেশি খেলে আর রুচি নষ্ট হয়ে যাবে,
হুম হুম খাদ্যের অল্প ভালো।
কালকের দিন রেস্ট, পরে দুদিন পরে খাবো।
নষ্ট হয়ে যাবে এগুলা।
আরে ভাই,
আরে বাড়িতে আম খাই না ভাই, খাই না এসে পাই না, অবস্থা সেরকম।
আরে ভাই কি খাচ্ছেন?
মধু মধু রসমালাই, এই যে রসমালাই, ম্যাঙ্গো ম্যাঙ্গো,
না না কি এটার নাম কি? এটার নাম কি? ম্যাম
ইস ম্যাঙ্গো আম। ও এটি এটি বাংলায় বলা হয় বাড়া, বাড়া ছিল, আর হিন্দিতে বলা হয়,
বারা।
বাংলা হচ্ছে বাড়া।
আমার এটা কি অংশ?
এটা
এটা
আমের।
ভিতরে করা অংশ।
এটা বিষ।
আরেক ভাই কি জানো বলে না আটি না কি বলে?
আটি, আটি আটিও বলে অনেকে, কেউ বলে আটি, কেউ বলে বাড়া।
আমের আটি। আমার ওইদিকে আটি কই।
আমরাও আটি কই, বাড়া কয় যে যারা কুমিল্লার কিছু লোক আছে, যারা আমরা রিফিউজি কথা কি, তারা এইসব বিষয়ে বেশি বেশি ভাষা ব্যবহার করে।
ভাবিরে কই যাইতেছে? ঘুরতে বাড়ি যাইতেছে কে?
তো
না, সকালে কয়েকটা দেওয়া যায়, কয়েকটা মহিলার যেটা পুরো ঘুরি।
সেদিন কিন্তু
সিরিয়াসলি ছয়টা থেকে অসুবিধা যায় না এখানে দেওয়া হ্যাঁ,
দুইজন হাসাহাসি করাতে একজনের জীবন গেছে এই মেয়ে নিয়ে। খবর শোনান নাই ফেসবুকে? একটা দুটো মেয়ে দোকানে যাচ্ছিল, দোকান মানে শপিং এ, আর দুজন স্টুডেন্ট একদম হাসাহাসি করতেছিল।
হুম হুম হুম
পরে তোমার ওই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে দেখাইলে এসে আমার এবারে পিঠা মেরে আলেছিল এই হাসাহাসির কারণে।
দোকানে বসে খাওয়া দাওয়া করতে।
আরে ফেসবুকে দেন নাই, ফেসবুক দুটো পোস্ট দিচ্ছে, একজন বাতার জন্য মরছে আর একজন হাসির জন্য মরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেসবুকে দেখেন স্টোরি দেন নাই, কি কয়? হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ বলো বলো।
আরে ভাই, স্বাদ কেমন?
ও
সেই
অসাধারণ সেই স্বাদ, একবার খাইলে আবার খাই রসমালাই।
সেই হাত রসমালাই দাদা।
একবার খাইলে ভুলতে পারবেন না, আবার খাইতে মন চায়।
খাইলাম আজকে,
মাঠে সেই খেলা হইব কিন্তু।
হুম,
সেই খেলা গো।
কালকে সেই খেলা দাদা,
মাঠ অপেক্ষা করতেছে আমার জন্য।
বাইরও মারামারি।
যেই মারি দেওয়া দিছি খাই।
প্রথম ম্যাচেই খেলা ভালো হবে।
আজ বাউন্ডারি বড় হয়েছি কালকে, বুঝছেন?
হ্যাঁ,
কালকে বাউন্ডারি বড় হয়েছি, সবাই ডাক দেন, এই যে এতে বাড়াই দিছে এদিক, সবাই সবাই ছয় মারে, এই জন্য সবাই আরো বড় হয়ে দিছে।
বাউন্ডারি দাগ দিয়ে দিছে।
আলমগীর ভাই, আলমগীর ভাই কো মিস করলাম আম খাওয়াটা।
বলে দেন, ও দেখতেছে মনে হয়।
আলমগীর ভাই তাড়াতাড়ি আয়া পড়েন, রসমালাই শেষ হলো। ও সোনা ভাই, ও সোনা ভাই, এই রসমালাই রসমালাই।
ওই কি রে
আরে ভাই, শেষ কিছু একটা বলে দেন।
যাক, আজকে খাওয়াটা খুব ভালো হলো। যাক, উদ্যোগ যে কে নিয়েছে আজকের এই খাওয়াটার উদ্যোগদাতাকে খুব thank you,
উদ্যোগকার
Thank you.
ঠ্যাং খাও, সব সাথে ঠ্যাং কি লাগলা।
তাকে আর একবার আম আনার জন্য অনুরোধ করেন।
এ পানি কিন্তু কেউ খায় না, না কিন্তু এখন খাবো খাবে।
thank you Junaid সাহেব, তোমাকে বিশেষ বিশেষ কিভাবে ধন্যবাদ জানাবো আমরা বলতে পারছি না।
না এখন পানি খাবে তাই পানি খায় না।
আসলে তুমি যে গাছের আমরা চুরি করে নিয়ে এসেছিলে,
পানি খায় না, মুখ খালি।
দেখ, দু একদিন পরে আটটা আছে, সেটা আমারও বেশি হবে।
আগে বলবো না, যাক তুমি কিন্তু আমরা চুরি করে নিয়ে এসেছিলে গৃহস্থ উপর থেকে, আমি তো দেখেছি সবই।
এই মানে কই না কই না দেখা লইছি কইয়া দিম,
একবার করছিলাম কি আমাকে অনেক
না
এ দেখি আমার একটু।
বাড়ির গোরস্থানের ভিতরে
হাত বেড়ে
দেখা লইছি।
এই ময়লাটা ফালা দিও না, ধোয়া তুলবি নি মাটি বসবে আবার।
দাদা কইবেন না, 50 কেজির বস্তা দুজন মিলে বোঝা করে আনছিলাম, আনতে পারি না।
আরে ভাই, সবাই বাই বাই দিয়ে দেন।
বাই বাই, টাটা।
50 কেজির বস্তা।
আজকে আম খাওয়া খুবই সুন্দর হয়েছে, আশা করি আবার দুদিন পর আবার আমরা খাবো।
চলো চলো
ইনশাআল্লাহ।
প্যাকেট করে এখন সবাই চলো, এখন প্র্যাকটিস হবে মাঠে, মাঠে এখন প্র্যাকটিস হবে, সবাই এখন মাঠে নেমে পড়ো, প্র্যাকটিস হয় মাঠে।
কিন্তু আমার রাজা ভাই গো
রাজা ভাই, রাজা ভাই ভাবি আসতে দিচ্ছে না।
পা ধরে রাখছে না।